হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকে ভিডিওতে ব্যক্ত করব যে বিষয়গুলি তা হলো বুদ্ধ পূর্ণিমা কেন পালিত হয়, বুদ্ধ পূর্ণিমা শুভ সময় তারিখ, বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য এবং বৌদ্ধ পূর্ণিমার কোন কাজগুলি করলে সংসারের সুখ ও সমৃদ্ধি অনিবার্য এবং বৈশাখ বা বুদ্ধ পূর্ণিমার দিন কী কিনবেন। তাই আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। বুদ্ধ পূর্ণিমা শব্দটি দুটি উপাদান নিয়ে গঠিত, বুদ্ধ এবং পূর্ণিমা। প্রত্যেকটি নিজস্ব তাৎপর্য রয়েছে। বুদ্ধ এই প্রসঙ্গে বুদ্ধ আধ্যাত্মিক শিক্ষক এবং বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা সিদ্ধার্থ গৌতমকে বোঝায়। বুদ্ধ একটি শিরোনাম যার অর্থ জাগ্রত ব্যক্তি বা আলোকিত ব্যক্তি। সিদ্ধার্থ গৌতম জ্ঞান অর্জন করেছিলেন এবং বুদ্ধ হয়েছিলেন বৌদ্ধ শিক্ষায় জ্ঞান, করুণা এবং জ্ঞানের প্রতীক। পূর্ণিমা। পূর্ণিমা একটি সংস্কৃত শব্দ যার অনুবাদ পূর্ণিমা। হিন্দু এবং বৌদ্ধ চন্দ্র ক্যালেন্ডারে পূর্ণিমা সেই দিনটিকে বোঝায় যখন চাঁদ তার পূর্ণতম এবং উজ্জ্বলতম অবস্থায় থাকে। এই দিনটি বিভিন্ন ঐতিহ্যে আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয় এবং প্রায়শই উৎসব এবং ধর্মীয় পালনের সাথে যুক্ত হয়। অতএব বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমার দিনকে বোঝায় যা গৌতম বুদ্ধের জন্ম, জ্ঞানপ্রাপ্তি এবং মৃত্যু চিহ্নিত করে।
2025 বুদ্ধ পূর্ণিমার সময় ও তারিখ। বুদ্ধ পূর্ণিমা 28শে বৈশাখ সোমবার 1432 বঙ্গাব্দ 12 মে 2025। এই তিথি শুরু হবে 27শে বৈশাখ রবিবার 1432 বঙ্গাব্দ 11 মে সন্ধ্যা 7টা 17 মিনিটে এবং সমাপ্ত হবে 28শে বৈশাখ সোমবার 1432 বঙ্গাব্দ 12 মে রাত 9টা 19 মিনিটে। এই বুদ্ধ পূর্ণিমা ব্রত উপবাস পালিত হবে 28শে বৈশাখ সোমবার 1432 বঙ্গাব্দ 12 মে 2025। এবার জানব সত্যনারায়ণ পূজার বিশেষ সময়। 28শে বৈশাখ সোমবার 1432 বঙ্গাব্দ 12 মে 2025 সন্ধ্যে 6টা 6 মিনিট থেকে সন্ধ্যা 7টা 42 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের বিশেষ সময় 28শে বৈশাখ সোমবার 1432 বঙ্গাব্দ সকাল 6টা থেকে রাত 9টা 19 মিনিট পর্যন্ত।
বুদ্ধ পূর্ণিমায় গঙ্গা স্নানকেই শুভ বলে মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমায় সত্যনারায়ণ, লক্ষ্মী নারায়ণ পূজা করলে বিশেষ কৃপা লাভ করা যায়। এবার আসি বুদ্ধ পূর্ণিমার দিনে কোন কাজগুলি করলে সংসারে সুখ সমৃদ্ধি অনিবার্য। বৈশাখ পূর্ণিমা দিনে অশ্বত্থ গাছের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে অশ্বত্থ গাছে জল নিবেদন করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়।
বৈশাখ পূর্ণিমার দিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। এতে আটকে থাকা কাজে গতি আসে। বৈশাখ পূর্ণিমার দিনে পুজোর সময় রৌপ্য মুদ্রা ব্যবহার করুন। এই প্রতিকার বেশি কার্যকর। রাশিতে চন্দ্রের অবস্থানকে শক্তিশালী করতে রূপা ব্যবহার করবেন। এই দিনে একটি নারকেল এনে পুজো করে বাড়ির টাকা জায়গায় রাখবেন। এটা বিশ্বাস করা হয় যে এটি দারিদ্র্য দূর করে এবং সম্পদ নিয়ে আসে। আবার যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে শনিদোষ থাকে তবে অশ্বত্থ গাছের পুজো করা উচিত, যা শনিদোষের প্রভাবকে হ্রাস করে। পূর্ণিমা তিথিতে অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। এমন অবস্থায় বুদ্ধ পূর্ণিমায় সূর্যোদয়ের পর অশ্বত্থ গাছে জল নিবেদন করে 7বার প্রদক্ষিণ করবেন। এতে আর্থিক সংকট দূর হয়। বুদ্ধ পূর্ণিমার দিন কাঁচা দুধে চিনি ও চাল মিশিয়ে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করবেন। যদি আপনি অর্থের অভাবে কষ্ট পান তবে বুদ্ধ পূর্ণিমায় হলুদে 11টি কড়ি রঞ্জিত করুন এবং দেবী লক্ষ্মীকে নিবেদন করবেন এবং পরের দিন লাল কাপড়ে বেঁধে ধনসম্পদের স্থানে রাখুন। আবার বুদ্ধ পূর্ণিমার দিনে আপনি যদি শিবযোগে আপনি ধ্যান করেন তবে আপনার চিন্তা প্রখর হতে পারে। এছাড়াও আপনার জ্ঞান চোখ খুলতে পারে এবং আপনি প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারেন। মা লক্ষ্মীকে খুশি করার জন্য পায়েসের ভোগ নিবেদন করবেন। পুজোর পর পরিবারের সমস্ত সদস্যের মধ্যে এই প্রসাদ বিতরণ করুন। এর ফলে পরিবারের সমস্ত সদস্যের ওপর লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, সুখ সমৃদ্ধি পাবে। এই তিথিতে ঝাঁটা দান করা শুভ। এই উপায়ে মা লক্ষ্মী প্রসন্ন হবেন। পাশাপাশি ব্যক্তিকে কখনো আর্থিক সমস্যার মুখোমুখি হতে হয় না। পরিশ্রমের পরও সাফল্য লাভ না করতে পারলে এই পূর্ণিমায় কালো তিল দান করবেন। এর ফলে কোনো সমস্যার মুখোমুখি হবেন না। এছাড়াও কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবেন। বুদ্ধ পূর্ণিমায় চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি ব্যক্তি মানসিক শান্তি লাভ করে। এবার আসছি বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন কি কিনবেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের মূর্তি বাড়িতে আনবেন। বাস্তুশাস্ত্র ও ফেংশুইতে গৌতম বুদ্ধকে সমৃদ্ধি এবং আনন্দের সূচক বলে মনে করা হয়। বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি আনলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। বৈশাখ পূর্ণিমায় কুবের যন্ত্র বাড়ি আনলে অর্থ বৃদ্ধি সম্ভব। পূর্ণিমায় কুবের যন্ত্র এনে নিয়ম মেনে পুজো করুন। লকার বা ঠাকুর ঘরে এই যন্ত্র রাখতে পারেন। এর ফলে অর্থাভাব দূর হয়। পূর্ণিমা তিথিতে পোশাক ক্রয় করা শুভ বলে মনে করা হয়। এই দিন গোলাপি ও লাল রঙের পোশাক কেনা উচিত। এই রং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বৈশাখ পূর্ণিমায় এক হাঁকি নারকেল এনে দোকানে বা টাকা রাখার স্থানে রেখে দিন। এর ফলে দারিদ্র্য দূর হবে এবং অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। এই দিন রূপোর কয়েন, রূপোর হাতি বা পিতলের কচ্ছপ আনলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। এর ফলে ঋণ থেকে মুক্তি ঘটে। এবার জানব বুদ্ধ বা বৈশাখ পূর্ণিমার মাহাত্ম্য। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মে অপরিসীম তাৎপর্য বহন করে, কারণ এটি গৌতম বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ করে: তার জন্ম, জ্ঞানার্জন এবং মৃত্যু অর্থাৎ পরিনির্বাণ। এটি প্রতিফলন এবং উদযাপন একটি দিন হিসেবে কাজ করে, বৌদ্ধদের গভীর শিক্ষা ও বুদ্ধ কর্তৃক প্রদত্ত মহৎ পথের কথা স্মরণ করিয়ে দেয়। এই দিনে অনুগামীরা ধ্যান, ধর্মগ্রন্থের জপ, মন্দির ও মঠগুলিতে ফুল ও ধূপ নিবেদনের মতো ভক্তিমূলক কাজে নিযুক্ত হন। এটি গভীর আত্মদর্শনের সময়, যেহেতু বৌদ্ধরা বুদ্ধের শেখানো সহানুভূতি, অহিংসা এবং মননশীলতার গুণাবলী অনুকরণ করার চেষ্টা করে। বুদ্ধ পূর্ণিমা শান্তি ও সম্প্রীতি প্রচারের একটি উপলক্ষ, কারণ অনুসারীরা অন্যদের প্রতি দয়া ও দাতব্য কাজ প্রসারিত করে। এটি প্রেম, সহানুভূতি এবং বোঝাপড়ার সার্বজনীন মূল্যবোধের অনুস্মারক হিসেবে কাজ করে, বিভিন্ন সংস্কৃতি এবং পটভূমির লোকেদের মধ্যে একতা এবং সদিচ্ছার বোধ জাগিয়ে তোলে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বুদ্ধ পূর্ণিমার এই পবিত্র দিনে আপনার হৃদয়ে আনন্দ এবং আপনার মন প্রশান্তিতে ভরে উঠুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।